বিপাকে আবাসন খাতসহ মালিক শ্রমিক। প্রতি টন কয়লার দাম কয়েক গুণ বৃদ্ধি পাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন ইটভাটার মালিকরা। ইটের দাম বৃদ্ধি করেও মোটা অঙ্কের অর্থের লোকসান গুনতে হচ্ছে বলে দাবি তাদের। এর প্রভাব পড়েছে আবাসন খাতগুলোতেও। পাশাপাশি এ খাতে কর্মরত বিপুল সংখ্যক স্বল্প আয়ের শ্রমিকেরা বেকার হওয়ার উপক্রম হয়েছে। তারা যদি বেকার হন তাহলে সমাজে পড়বে এর বিরূপ প্রভাব। সাধারণত সেপ্টেম্বরের শেষের দিকে ইটের ভাটার কাজ শুরু হয়। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে মাটি কেনা, মাটি থেকে কাঁচা ইট তৈরির প্রক্রিয়া শুরু হয়। কাঁচা ইট রোদে শুকিয়ে অক্টোবর মাসেই প্রথম কিস্তিতে ইট পোড়ানোর কাজ শুরু করে ইট ভাটার মালিকেরা। গাজীপুর জেলার কাপাসিয়া থানার আড়াল বাজারের আশেপাশে কয়েকটি ইটের ভাটায় সরেজমিনে গিয়ে দেখা যায়, ভাটাগুলোতে শ্রমিকরা কাঁচা ইট তৈরিতে ব্যস্ত। কাঁচা ইটগুলো শুকানোর জন্য সারি সারি করে রাখা হয়েছে। তবে কয়লার উচ্চ মূল্যের কারণে ইট পোড়ানোর কাজ ধীরগতিতে চলছে। বিভিন্ন ইট ভাটায় সরেজমিনে গিয়ে দেখা যায়, ভাটাগুলোতে শ্রমিকরা কাঁচা ইট তৈরিতে ব্যস্ত। কাঁচা ইটগুলো শুকানোর জন্য সারি সারি করে রাখা হয়েছে। তবে কয়লার দাম উচ্চ মূল্যের কারণে ইট পোড়ানোর কাজ ধীরগতিতে চলছে বলে জানিয়েছেন শ্রমিকরা।
এই ঠেলা ঠেলি ধাক্কা দেখি কয়েকবার ভাঙছে আমার এটা, ভাঙলো তারা। তারপরে এইরকম জ্বালা নির্যাতন, টাকা নিল, অনেক কিছু করলো। করার পরে মনে করেন আমাদেরকে এখন চাইতেছে একশো এক হাজার মিটার দূরে, এক হাজার মিটার দূরে বাংলাদেশে এরকম কোনো জায়গা নাই যে স্কুল থেকে এক হাজার মিটার দূরে এর কোনো স্থাপনা তৈরি করবো নদীর পারে, এমন কোনো ফাঁকা জায়গা নাই, আমরা পাই না। এক হাজার না পাঁচশো পাই না, মনে করেন দুইশো একশো এরকম আছে ফাঁকা জায়গা। তাইলে এই যে মনে করেন না জ্বালা নির্যাতন করলো, ঠিক আছে, জ্বালা নির্যাতন সরকার এখন আবিষ্কার করছে ব্লক, ব্লকের যে সিস্টেমটা, এই ব্লকের যে সিস্টেমটা এটা তো আরো ঝুঁকিপূর্ণ, কারণ আমাদের দেশে নাই পাথর, ভারত থেকে পাথর আনলে এখন পাঁচশো টাকা ফুট লাগবে যদি আমরা ব্লক তৈরি করতে শুরু করি, এখনই পাথর নাই।
বড়গুলা নাই
আর মনে করেন সবচেয়ে দূরদর্শী হইল ইয়া এই সিমেন্ট, এখনই আমাদের পাবলিকের জন্য যে সিমেন্ট, ফ্যাক্টরিতে যে সিমেন্ট লাগে, রাস্তায় যে ইয়া সিমেন্ট লাগে, এগুলি মনে করেন না সরকার দিয়া কুল পাইতেছে না, ফ্যাক্টরিতে কুল পাইতেছে না।
সিমেন্ট।
আমাদের একটা ইট খোলায় যেই ইয়া ব্লক তৈরি করলে যে সিমেন্ট লাগবো, মনে করেন না একশো উপজেলাতে কাজ করলে যে সিমেন্ট লাগে একটার মধ্যে সিমেন্ট লাগবে। তারপরে আসেন তারপরে আসেন বালি, আমি আমি বলি বলি শেষ করি।
আচ্ছা, এখন কি আপনি বলতে চাচ্ছেন যে এটা কি সরকারের ব্যর্থতা নাকি?
তারপরে আসেন বালিতে, যে আমাদের মনে করেন ব্লক তৈরি করলে যে বালি লাগবো, মনে করেন এখনই বালির দেশে সংকট, মনে করেন আমাদের যে কোটি কোটি ফুট বালি লাগবে ব্লক তৈরি করলে, তাহলে আমাদের যে কোটি কোটি ফুট মাটি লাগে ব্লকে তো বালি লাগবে, সিমেন্ট লাগবে, তাহলে এই পাথর লাগবে, এগুলি বাংলাদেশ সরকার কেন পৃথিবীর কোনো দেশ সরকার সম্ভব না যে এই এতগুলি ব্রিক্সের মাটি দিব, কয়লা ইয়া এই এই সিমেন্ট দিব, বালি দিব।
সিমেন্ট দিবে, হ্যাঁ।
আমাদের দেশে যেহেতু নাইগা, এটা আমাদের দেশ একেবারে ছোট্ট, আমাদের খনিতে কোনো কিছু নাই, এই পাথর নাই, বালি নাই, সিমেন্ট একেবারে সংকীর্ণ তৈরি হয় অল্প, যেটা পাবলিকের জন্যই এখন কষ্টকর। তাহলে আমাদের এই ফ্যাক্টরিতে সিমেন্ট দিব এমন শক্তি এখনো বাংলাদেশে হয়তো আরো একশো বছর পরে হইতে পারে, আমরা এই পৃথিবীতে থাকবো না।
ওরে।